মালদা জেলার সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী বলেন, যারা খুন করেছে তাদের এই সমাজে কোনো জায়গা নেই। তিনি ঘোষণা করেন যে এই মঞ্চ থেকে 2 লক্ষ মানুষের কাছে সমস্ত পরিষেবা পৌঁছে যাবে। পাশাপাশি তিনি জানান, সপ্তাহে একদিন গরিবদের বাড়িতে গিয়ে সাহায্য করুন, তাদের সমস্যা শুনুন। মুখ্যমন্ত্রী বলেন, আমরা অনেক টাকা পাই না, কিন্তু তাও কাজ থমকে থাকেনি। মানিকচকে বিদ্যুৎ সাবস্টেশন এবং চাঁচলের সংশোধনাগার তৈরি হয়েছে। তিনি আরও জানান, আমরা মালদার আম রেশমকে আন্তর্জাতিক বাজারে রফতানি করার ব্যবস্থা করেছি এবং মাশরুম চাষে সাফল্য পেয়েছি। তিনি বলেন, 12 লক্ষ পরিবারের জন্য বাড়ি নির্মাণের কাজ চলছে, ইতিমধ্যে 60,000 টাকা করে পৌঁছেছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, লক্ষ্মী ভাণ্ডার সারা জীবন পাবেন যতদিন বাঁচবেন। মালদার সীমান্ত সংক্রান্ত নিরাপত্তা নিয়ে সতর্ক করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, আমরা অপরাজিতা বিল পাশ করিয়েছি, কিন্তু কেন্দ্র তা পাশ করেনি। Bureau report, Bangla Digital TV.
গ্রামের লোকেরা সেখানে যাবেন না। আর পুলিশকে বলবো মাইক্রোফোন অ্যানাউন্স করে বলবেন যে আমাদের ইন্ডিয়ান লোকেরা এপারে চলে আসুন, বাদ বাকিটা প্রশাসন দেখে নেবে। আমি বিশ্বাস করি হয়তো একদিন আমাদের সম্পর্ক আবার ভালো হয়ে যাবে, কিন্তু এটা লক্ষ্য রাখবেন যেন কোনো সমাজ বিরোধী, কোনো জঙ্গি কারো হোটেলে বা কারো বাড়িতে ভাড়া নেওয়ার নাম করে বাসা বাঁধতে না পারে। কোনো সমাজ বিরোধী তারা যেন ঘুঘুর বাসা বানাতে না পারে, এটা মাথায় রাখবেন। তাহলে সেটা দেশের ক্ষতি, সমাজের ক্ষতি, রাজ্যের ক্ষতি। উন্নয়ন তখনই হয় যখন শান্তি হয়। এবার আমি যদি ছাত্রছাত্রীদের জিজ্ঞেস করি, নেতাজি সুভাষচন্দ্রকে বৈদ্যুতিক সাবস্টেশন তৈরি হলো, 35 কোটি 39 লক্ষ টাকা দিয়ে চাঁচলের বিশেষ সংশোধনাগার তৈরি হলো, এগুলো হয়ে গেছে। 24 কোটি 58 লক্ষ টাকা ব্যয়ে ইংলিশ বাজারে বায়োমিথেনেশন প্ল্যান্ট তৈরি হয়ে গেছে। 5 কোটি 87 লক্ষ টাকা ব্যয়ে রতুয়া ভালুকা বাজার রাস্তাতে 12 মাইলের উপর সেতু হয়েছে। সল্টলেকে 3 কোটি টাকা দিয়ে মালদা ভবন তৈরি করে দেওয়া হয়েছে। অর্থাৎ মালদার মানুষ কলকাতায় গেলে মালদা ভবন আছে, ওখানে গিয়েও আপনারা থাকতে পারেন। আদিবাসী ভবন আছে, আদিবাসী ভবনে গিয়েও থাকতে পারে। সংখ্যালঘু ভবন আছে, সংখ্যালঘু ভবনে গিয়েও থাকতে পারে। আপনাদের কলকাতায় গিয়ে এখানে ওখানে ঘুরে বেড়াবার প্রয়োজন নেই। আমি আবার আপনাদের বলি, এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ রাস্তা, পানীয় জল প্রকল্প, সৌরচালিত সেচ নলকূপ, বিদ্যুৎ সাবস্টেশন, ভাঙন প্রতিরোধের কাজ, সুস্বাস্থ্য কেন্দ্র, স্বাস্থ্য প্রকল্প, ক্ষুদ্র সেচ প্রকল্প, কমিউনিটি হল সহ অনেক প্রোগ্রাম নেওয়া হয়েছে। আজকে 680 কোটি 69 লক্ষ টাকা ব্যয়ে চাঁচল 2, রতুয়া 1, রতুয়া 2 ব্লকে জল সরবরাহ প্রকল্প করা হচ্ছে। এছাড়াও অনেকগুলো গুরুত্বপূর্ণ সুস্বাস্থ্য কেন্দ্র, কমিউনিটি হল, অ্যাডিশনাল ক্লাসরুম, শ্মশান কবরস্থানের প্রাচীর সীমানা সহ সবই করা হচ্ছে। জাহের থান, মাঝি থানও এর মধ্যে আছে, তাদেরও আমরা এখন পাট্টা দিই আমরা আদিবাসী ভাই বোনেদের। মনে রাখবেন, মালদার আম, মালদার রেশম খুব বিখ্যাত। আমি খুশি আজকে দেখে যে মাশরুম চাষ হচ্ছে এখানে, এবং মাশরুম যদি আপনারা ভালো করে চাষ করতে পারেন, মাশরুম কিন্তু ভালো প্রোটিন, এবং মাশরুম লোকে আমরা কিন্তু বিদেশি বাজার হবে, এবং আপনাদের এখানে এক্সপোর্ট সেন্টার অলরেডি আমি বলেছিলাম করবার জন্য হয়েছে। আগে আম বিদেশে আপনারা রপ্তানি করতে পারতেন না, কিন্তু এখন আমরা ট্রিটমেন্ট প্ল্যান করে দিয়েছি। আমগুলোকে গরম জলে ধুয়ে তারপরে সেগুলো প্যাকেজিং করে বাইরে পাঠাতে হয়, এবং এখন আম মেলা হয়, আম উৎসব হয়। মালদার আম, মুর্শিদাবাদের আম বিখ্যাত আম, এটা মনে রাখবেন। আম থেকে আমসত্ত্ব, রেশম থেকে মাশরুম, মাশরুম থেকে অন্যান্য চাষ আপনাদের গর্ব। বলতে পারো, বলতে পারো, নেতাজি সুভাষচন্দ্র বোসের স্লোগান কি? জয় হিন্দ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলার। বলতে পারো, বলতে পারো, ভারতবর্ষে গিয়েছিল বাংলা থেকে। নেতাজি সুভাষচন্দ্র বোস জয় হিন্দ বাংলা থেকে। মনে রাখবে, জাতীয় সঙ্গীত, ন্যাশনাল আনথেম বলা হয় ওটাকে, আর বন্দে মাতরমকে ন্যাশনাল সং বলা হয়। আর যারা দাঙ্গা লাগায় আমি তাদের সমর্থন করি না। আমি মনে করি মানুষ মানুষকে ঘৃণা করে না, ভালোবাসে। রামকৃষ্ণ পড়ো, স্বামী বিবেকানন্দ পড়ো, রবীন্দ্রনাথ পড়ো, নেতাজি পড়ো, নজরুল পড়ো, গান্ধীজি পড়ো, আম্বেদকর পড়ো, বিরসা মুন্ডা পড়ো, মৌলানা আবুল কালাম আজাদ পড়ো, ভগৎ সিং পড়ো, দেখবে কোনোদিন তারা কোনো দাঙ্গাকে সমর্থন করেনি, ভাগাভাগিকে সমর্থন করেনি। সবাই এক বাক্যে বলে গেছে সর্বধর্ম সমন্বয়ের কথা। কাজী নজরুল যখন দেশের স্বাধীনতা আন্দোলন হচ্ছে, তিনি কি লিখেছিলেন? কবিতাটা মনে আছে?